বিডিও স্বয়ং ঘটনাস্থলে গিয়ে শ্যালো মেশিন লাগিয়ে জল নিষ্কাশনের ব্যবস্থা করলেন। ঘরের দুয়ারে বিডিও। জলমগ্ন এলাকা পরিদর্শনে গেলেন ব্লক আধিকারিক ও স্থানীয় পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য প্রতিনিধিরা। আমাদের পাড়া আমাদের সমাধান, এই স্কিমের মধ্য দিয়ে সমস্যার সমাধান। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাসনাবাদের রামেশ্বরপুর বরুণহাট পঞ্চায়েতের দক্ষিণ পাড়া, দক্ষিণ বরুণহাট, গাজীপাড়া, পালপাড়া সহ একাধিক এলাকার ঘটনা। এখানে গত কুড়ি দিন ধরে অতিবৃষ্টির ফলে জল জমে রয়েছে। কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর সমান জল। পোকামাকড় থেকে শুরু করে সাপ সব ঢুকে যাচ্ছে ঘরে। অন্যদিকে জলের জন্য একদিকে যেমন ফসলের এবং মাছের ভেড়ির ক্ষতি হয়েছে, অন্যদিকে বহুদিন জল জমে থাকায় জল পচে দূষিত হচ্ছে। এলাকার স্থানীয় মানুষ পঞ্চায়েতকে বহুবার জানিয়েছে, কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে একাধিক শ্যালো মেশিনের মাধ্যমে জল বের করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আজ তিন দিন মেশিন চলছে, কিন্তু জল কোনো মতেই কমছে না। অগত্যা হাসনাবাদ ব্লক আধিকারিক এবং পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য আধিকারিকেরা ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করলেন এবং স্থানীয় মানুষদের সঙ্গে দেখা করে তাদের সমস্যার কথা শুনলেন। পাশাপাশি যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধান করারও চেষ্টা করলেন।
আজকে এখানে কয়েকদিন একটা সমস্যা হচ্ছে, আঠারোটি পরিবার জলমগ্ন হয়ে আছে প্রায় এক সপ্তাহ ধরে। আমরা পাম্প সেটের মাধ্যমে জলটা আমরা ক্লিয়ারেন্স করার চেষ্টা করছি। পাশাপাশি আজকে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছেন, আমাদের বিডিও ম্যাডাম এসেছেন, সভাপতি সাহেব এসেছেন। আমরা এখানকার স্থানীয় যারা আমাদের প্রতিনিধি, এখানে লোকাল প্রতিনিধি যারা আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে একটা সমাধান সূত্র আমরা বার করেছি। এবং আমার পাড়া আমার সমাধান যে স্কিমটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা নামিয়েছেন, সেই স্কিমের মাধ্যমে দিয়ে আমরা আশা করছি এই সমস্যাটা স্থায়ী সমাধান করবো এবং এই বছর থেকে এই সমস্যাটা আর এখানে থাকবে না।
নাম?
আমি আবুল কালাম প্রধান, বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েত।
এই বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে এখানে পাশাপাশি দুটি বুথে দীর্ঘদিন ধরে জলমগ্ন। আপনি আজকে ভিজিটিংয়ে এসেছিলেন, আহ, কি বলবেন এই বিষয়ে?
আহ, এ বিষয়ে আহ, আমরা এখানে আহ, যারা রয়েছেন এখানকার আহ, অধিবাসী তাদের সঙ্গে কথা বলেছি। মাননীয় আহ, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব এখানে উপস্থিত রয়েছেন, বরুণহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব উপস্থিত রয়েছেন, ইঞ্জিনিয়ার সাহেব উপস্থিত রয়েছেন। আমরা সবাই মিলে এখানে সমস্যাটা আহ, ওদের সঙ্গে আলোচনা করে যেটা বুঝলাম যে এখানে একটা পার্মানেন্ট সলিউশন না হলে আহ, এটা বারবার ঘটনাটা রিপিট করছে। তো উম, আহ, আমাদের সৌভাগ্য যে খুব তাড়াতাড়ি আমাদের এখানে আমাদের পাড়া আমাদের সমাধান যে আহ, কর্মসূচিটা সেখানে সেটা এখানেও চলে আসবে। তো এই দুটো বুথেরই এটা যেহেতু কমন সমস্যা, আমরা দুটো বুথের কাছ থেকে এই সমস্যাটা যেহেতু পাচ্ছি, তো সেই কারণে আমরা সেরকমভাবেই একটা প্ল্যানিং করব যাতে এই সমস্যাটা উঠে আসে এবং সেটার আশু সমাধান ওই প্রোগ্রাম থেকেই করে নেওয়া যায়।
Thank you.